পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ করি, এই স্লোগান সামনে রেখে কুষ্টিয়ায় শুরু হয়েছে বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা ২০২৫। জেলা প্রশাসন ও সামাজিক বন বিভাগের যৌথ উদ্যোগে আয়োজিত এই কর্মসূচির উদ্বোধন হয় আজ সকালে। সকালে কুষ্টিয়া ডিসি কোর্টের প্রধান ফটক থেকে একটি বর্ণাঢ্য র‌্যালি বের হয়। এটি কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ ও কালেক্টরেট চত্বর হয়ে বৃক্ষমেলা প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। র্যালিতে সরকারি কর্মকর্তা, শিক্ষার্থী, পরিবেশপ্রেমী সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেন। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত অনুষ্ঠানে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ শিকদার মোহাম্মদ হাসান ইমাম, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা উপসচিব মুকুল কুমার মৈত্র, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক সুফি মোহাম্মদ রফিকুজ্জামান। সভাপতিত্ব করেন সামাজিক বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ রেজাউল আলম।
জেলা প্রশাসন কুষ্টিয়া এবং সামাজিক বন বিভাগ কুষ্টিয়ার উদ্যোগে আজকের এই কুষ্টিয়া জেলা বৃক্ষরোপণ অভিযান বৃক্ষমেলার উদ্বোধন হবে, শুরু হতে যাচ্ছে। এখানে আপনারা শুনেছেন, এখানে প্রায় 32টা স্টল করা হয়েছে এবং তার মধ্যে 20টা নার্সারি এখানে অংশগ্রহণ করছে। তো এই মেলাটার আয়োজন করা হয়ে থাকে যারা ব্যক্তি মালিকানাধীন নার্সারি মালিক আছেন, তাদের যে চারা উত্তোলন করেন সেই চারাগুলোকে মেলায় এসে প্রদর্শন করার জন্য, তাদের প্রচার এবং এটা বিক্রয়ের জন্য। সেই সাথে শহরবাসী যাতে একটা জায়গায় এসে বিভিন্ন রকমের চারা থেকে তার পছন্দের চারাটা কিনে নিয়ে যেতে পারে।
যে একটা দেশের পরিবেশ রক্ষার্থে একটা দেশ গ্লোবালি 25% বৃক্ষের কিংবা বনভূমির প্রয়োজন আছে, সেখানে আমাদের অপ্রতুল লেস দ্যান 14%। সো এটা রিকভার করার জন্য আমাদের সবাই যদি একটা করে বৃক্ষ বছরে কিংবা দুইটা করে কিংবা তিনটা করে যে কয়টাই যদি লাগায়, আস্তে আস্তে আমাদের এই ডিমান্ডটা ফুলফিল হয়ে যাবে।
আমাদের পরিবেশকে সুন্দর রাখার জন্য বা বাসযোগ্য দেশ, বাসযোগ্য পৃথিবী করার জন্য গাছের কোনো বিকল্প নেই। গাছ লাগিয়ে আমরা যদি প্রত্যেকেই একটি করে ফলজ, বনজ এবং ঔষধি গাছ লাগাইতে পারি এই সিজনে, তাহলে।
দেখেছি বৃক্ষমেলার মধ্যে বিভিন্ন প্রকারের গাছ তারা নিয়ে এসে আমি মনে করি যে কুষ্টিয়াবাসীর যে জনগণ আছে তারা এবার আমাদের এই বৃক্ষমেলায় বৃক্ষ কিনে এবং রোপণ করে খুবই আনন্দ উপভোগ করতে পারে।
আলোচনা সভায় বক্তারা বলেন, বন না থাকায় বাড়ছে ঝুঁকি। দেশের মোট ভূমির ২৫% বনভূমি থাকার কথা থাকলেও বাস্তবে তা নেই। দ্রুত বনের পরিমাণ কমে যাওয়ায় পরিবেশগত ঝুঁকি ও জলবায়ু পরিবর্তনের প্রভাব বাড়ছে। সময়মতো পদক্ষেপ না নিলে ভবিষ্যৎ প্রজন্মকে বড় মূল্য দিতে হবে। তারা আরও বলেন, বাংলাদেশের ১৬ কোটি মানুষ যদি প্রত্যেকে একটি করে গাছ রোপণ করে, তাহলে পুরো দেশকে সবুজে রূপান্তর করা সম্ভব।
আমাদের গাছ লাগানো প্রয়োজন, কারণ আমাদের বাংলাদেশে অক্সিজেনের অনেক কম আছে। এটা অক্সিজেন যত বৃদ্ধি পাবে, মানুষের জীবন তত ভালো হবে।
এসেছি, এখানে র্যালি করেছি। প্রথমে আমরা অনেক গাছ দেখেছি এবং আমাদের অনেক ভালো লেগেছে। আমরা কিছুক্ষণ পর গাছও কিনবো।
অনেক বিভিন্ন রকমের ফুল গাছ আছে এবং অনেক সুন্দর সুন্দর ফল গাছও আছে।
বৃক্ষমেলা চলবে ৭ আগস্ট থেকে ১৩ আগস্ট ২০২৫ পর্যন্ত, প্রতিদিন সকাল ৯টা থেকে রাত ৮টা পর্যন্ত। স্থান: কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ, কালেক্টরেট চত্বর, কুষ্টিয়া। মেলায় বনজ, ফলজ, ঔষধি ও শোভাবর্ধনকারী নানা প্রজাতির চারা পাওয়া যাচ্ছে। আয়োজকেরা সকলকে পরিবারসহ মেলায় অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন। ডেস্ক নিউজ, somoyerkagoj।